দেশের সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে জনগণের দীর্ঘদিনের বঞ্চনা ও ন্যায্যতার আকাঙ্ক্ষাকে সামনে রেখে উনিশ জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এই সমাবেশে সরকারকে আল্টিমেটাম দিবে জামাতে ইসলাম। জামাত জানায়, এটি হবে ঢাকার সর্ববৃহৎ রাজনৈতিক শোডাউন, যেখানে চোদ্দ থেকে পনেরো লাখ মানুষের সমাগম হবে। সমাবেশে যে সাত দফা দাবি তুলে ধরা হবে সেগুলো হলো সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, অভ্যুত্থানের শহীদ ও আহতদের পুনর্বাসন, সংখ্যানুপাতিক ভিত্তিতে নির্বাচন, প্রবাসীদের ভোটের সুযোগ, নির্বাচনের আগে সমতাভিত্তিক লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এই সমাবেশে জামাত সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে। জাতীয় সমাবেশ সফল করতে সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন করেছেন জামাতের কেন্দ্রীয় নেতারা। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এই সমাবেশের মধ্য দিয়ে দেশে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরির দিশা দেখানো হবে। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, তারা কখনোই নির্বাচন পেছানোর পক্ষপাতী নন, বরং সঠিক পরিবেশে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। তবে আইন শৃঙ্খলার চরম অবনতির কারণে আশঙ্কা থেকেই যায়। অপরদিকে নেটিজেনরা বলছেন, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী ধারার দুই বড় দলের সেদিকে ভ্রুক্ষেপ নেই। তারা আগামী নির্বাচনে জোট গঠন করে কতগুলো আসন নেবেন এ লক্ষ্যে মহাসমাবেশের প্রতিযোগিতায় নেমেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের এক শিক্ষক বলেন, এর জন্যই ইসলামী জলসায় লাখো মানুষ হাজির হন, মসজিদে মুসল্লিদের জায়গা দেওয়া যায় না, অথচ নির্বাচনে ইসলামী দলগুলোকে মানুষ ভোট দেয় না। ইসলামী দলগুলো যতদিন কোটারি থেকে বের হয়ে জনগণের দল হতে না পারবে, ততদিন জনগণ তাদের ভোট দেবে না। এই সমাবেশ জামাতে ইসলামীর জন্য যেমন একটি রাজনৈতিক পরীক্ষা, তেমনি বর্তমান প্রেক্ষাপটে দেশের গণতান্ত্রিক অভিযাত্রার একটি গুরুত্বপূর্ণ মাইলফলকও হয়ে উঠতে পারে।